বাংলা সাহিত্য চর্যাপদ। চর্যাপদ চর্যাপদ রচনার সময়কাল প্রাচীন যুগ। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে এর সময়কাল নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। প্রাচীন যুগের একমাত্র নিদর্শন এই চর্যাপদ। একে চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতিকোষ বা চর্যাগীতি বা চর্যাপদ বলে। চর্যাপদের আবিষ্কার রাজেন্দ্রলাল মিত্র বিবিধার্থ পত্রিকার সম্পাদক আঠারোশো বিরাশি সালে সাংস্কৃতিক Buddhist literature in Nepal সংস্কৃত ভাষায় রচিত বৌদ্ধ তান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন। হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার রয়্যাল লাইব্রেরি থেকে উনিশশো সাত সালে বাংলা ভাষায় রচিত চর্যাপদ এবং অপভ্রংশ ভাষায় রচিত ডাকর্ণব, সরহপাদের দোহা এবং কৃষ্ণপাদের দোহা আবিষ্কার করেন। চর্যাপদ বা চর্যাগীতি হল মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক উনিশশো ষোলো সালে প্রকাশিত হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় রচিত বৌদ্ধ গান ও দোহা গ্রন্থে সংকলিত চব্বিশ জন, মতান্তরে তেইশ জন বৌদ্ধ সিদ্ধাচার্য রচিত সাড়ে ছেচল্লিশটি গান। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে তেইশ জন এবং ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতে চব্বিশ জন। এখানে মহামহোপাধ্যায় হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি। চর্যাপদের মোট চব্বিশ জন পদকর্তার নাম পাওয়া যায়, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন লুই কুক্কুরি, ভুসুকু, কাহ্ন, শান্তিপা, সরহপা, শবরপা এবং ডম্বি। সবচেয়ে বেশি পদ রচনা করেন কাহ্নপা তেরোটি, আদিকবি বা চর্যাকার বলা হয় লুইপা দুইটি, প্রাচীনতম চর্যাকার শবরপা এবং আধুনিকতম চর্যাকার ভুসুকুপাকে বলা হয়। এদের মধ্যে বাঙালি কবি শবরপা, ভুসুকুপা এবং লুইপা। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টে জানিও। এখন আমরা জানব চর্যাপদের কবি বা পদকর্তার নাম। চর্যাপদে মোট চব্বিশ জন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়। এরা হলেন লুই কুক্কুরি, বিরুয়া গন্ডুরি, চাটিল ভুসুকু, কাহ্ন কাম্বলাম্বর, ডম্বি শান্তি, মোহিতা বীণা, সর শবর আজরদেব ঢেঁঢন, দারিক ভাদে তারক কঙ্কন, জয়ানন্দী ধামতান্তি, লারিডম্বি। লারিডম্বির পদটি পাওয়া যায়নি। এখানে চর্যাপদের কবিরা সহযানী বৌদ্ধ ছিলেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থেকো। মোট পদ পঞ্চাশটি, প্রাপ্ত পদ সাড়ে ছেচল্লিশটি। কাহ্নপা সব থেকে বেশি পদ রচনা করেন তেরোটি পদ, ভুসুকুপা আটটি, সরবপা চারটি, কুক্কুরিপা তিনটি। এখানে কুক্কুরিপা মহিলা কবি ছিলেন। লুইপা, শবরপা, শান্তিপা দুটি করে পদ রচনা করেন। অবশিষ্ট পদকর্তাগণ একটি করে পদ রচনা করেন। এখানে চর্যাপদের কবিগণের নামের শেষে পা যোগ করা হয় সম্মানসূচক অর্থে। চর্যাপদের ভাষা। চর্যাপদের ভাষা মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর মতে সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে বঙ্গকামরূপী ভাষা এবং মাত্রাবৃন্ত ছন্দে রচিত। চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন মুনি দত্ত। চর্যাপদে পঞ্চাশটি পদের মধ্যে চারটা পদ পাওয়া যায়নি। ভুসুকুপা তেইশ নম্বর পদের অর্ধেক, কাহ্নপায়ের চব্বিশ নম্বর পদ, তান্তিপায়ের পঁচিশ নম্বর পদ এবং কুক্কুরি পায়ের আটচল্লিশ নম্বর পদ। পঞ্চাশটি পদের মধ্যে ছয়টি প্রবাদ বাক্য রয়েছে। চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করেন doctor Sunita Kumar Chattopadhyay the origin and development of the Bengali language O D B L উনিশশো ছাব্বিশ গ্রন্থে। চর্যাপদের ধর্মমত নিয়ে আলোচনা করেন doctor Mohammad Shahidullah Buddhist mystic songs গ্রন্থে। চর্যাপদের তিব্বতী অনুবাদক প্রভাতচন্দ্র বাগচি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনে ক্লিক করে রেখো।